আমি ধনঞ্জয় দাস, কাঠিয়া বাবা মিশন কলেজ থেকে আজ এখানে আমাদের আগরতলা প্রেস ক্লাবের যে সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে, উপস্থিত আছেন আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর অপরাজিতা মোদক, নমস্কার। আছেন আমাদের সবচেয়ে সিনিয়র যিনি অধ্যাপিকা আমাদের অনিন্দিতা কোষারি ম্যাডাম, আছেন অনিমেষ চক্রবর্তী, অমলেশ চক্রবর্তী, আমাদের ডিপার্টমেন্ট অফ এডুকেশনের এইচওডি উপস্থিত আছেন।
হ্যাঁ, আরম্ভ হয়েছে, আরম্ভ হয়েছে। আয়েন।
আমাদের এই কলেজের অন্যতম পৃষ্ঠপোষক অমিয় কুমার দাস মহোদয়।
না না, আরম্ভ হইতেছে। হ্যাঁ, আয়েন আয়েন আয়েন।
অ্যাকচুয়ালি মূলত আজকে প্রেস মিট করার উদ্দেশ্য হচ্ছে রাজ্যবাসীকে একটা জানান দেওয়া যে আপনারা সবাই জানেন যে এ রাজ্যে কাঠিয়া বাবা মিশন স্কুল সুপরিচিত। এটা প্রতিষ্ঠাতা আমাদের কুম্ভমেলা শ্রী মহন্ত ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ। উনি অনেকদিন ধরেই চিন্তা করছিলেন যে একটা মহাবিদ্যালয় করা যায় কিনা। আমরা ইতিমধ্যে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটির মান্যতা পেয়েছি। আমরা শহরের একদম নিকটে নতুননগর যে আছে, নতুননগরে ওয়েস্ট ভবনবন স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা mission college multi store building আমাদের হয়ে গেছে। আমরা এবছরে যে যে কোর্সগুলি অফার করতে চাইছি, এবং কোর্স অফার থেকে বড় কথা হচ্ছে রাজ্যের যে যারা স্টুডেন্ট আছে ওদের জন্য আপনারা জানেন যে একমাত্র স্কুল স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুল, আমরা একমাত্র, আপনি দেখবেন পঠন পাঠনের ক্ষেত্রে যে আমরা ফিস নেই সবচেয়ে কম, আমি এটা দাবি রাখছি, আপনারা দেখতে পারেন সিবিএসই স্কুলের মধ্যে। কলেজও তদ্রূপ আমাদের বাবাজি মহারাজের ইচ্ছা যে ত্রিপুরা থেকে যাতে ত্রিপুরাবাসী এই কলেজটা স্কুলের মতোই যাতে সবাই পঠন পাঠন করে, এর জন্য কিছু ফেসিলিটিসের ব্যবস্থা করা হয়েছে আমাদের তরফ থেকে, যেটা আমাদের ম্যাডাম অধ্যাপিকা ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বলবে কি কি ফেসিলিটিস আমরা দিতে চাইছি। পড়াশোনা করবেন আমাদের মহাবিদ্যালয়ে, তাদের প্লেসমেন্ট পাশ করার পর কোথায় প্লেসমেন্টের ব্যবস্থা করা যায়। তো আমরা কিন্তু আমাদের স্কুল থেকেও আমরা বিগত দিনগুলিতে বড় বড় আপনার ইনস্টিটিউশনের সঙ্গে আমরা অনেক ব্যবস্থা করে দিয়েছি। যে এটা আমাদের ট্রাস্ট আছে, ট্রাস্ট এই এগুলি চিন্তা চিন্তা মাথায় রেখে আমরা এখান থেকে বেরোলে যাতে প্লেসমেন্টটা ভালো হয় এই চেষ্টাটাও করে যাব। পাশাপাশি আমাদের স্কুল বিদেশে ইউএসের সঙ্গেও টাই আপ ছিল, আমরা চেষ্টা করছি আগামী কিছুদিনের মধ্যে এই কলেজকেও বিদেশের সঙ্গে একটা টাই আপ গঠন করার জন্য। আমরা আশা করছি এই শিক্ষাবর্ষে একটা আমরা টাই আপ করতে পারবো এই কলেজটাকে। আর যেটা মূলত হচ্ছে কোর্স, যে কোর্সগুলি দেখা যায় অনেক কলেজেই নাই, ত্রিপুরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে কিছু কোর্স দিয়েছে যেগুলিতে স্টুডেন্ট, যেমন এমনি তো বিএ, বিএসসি, বিকম আছে, পাশাপাশি বিবিএ, বিবিএতে খুব আপনার ভর্তি হতে গেলে অনেক রকম পরীক্ষা, এক্সাম এগুলি দিতে, আমাদের এখানে বিবিএ, বিসিএ, আর সবচেয়ে বড় যেটা আমরা দরকার সমাজের সবচেয়ে যারা এখন প্রতিষ্ঠিত সমাজের, যারা ছাড়া আমরা চলতে পারি না, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, এটা আমরা আমাদের কলেজে ব্যবস্থা হয়েছে আমাদের ডিগ্রি কোর্সের। আমরা যে বিষয়গুলি ম্যাডাম বললেন, খেলোয়াড়দের জন্য ব্যবস্থা, স্কলারশিপ দেওয়া, এগুলি কমই দেখা যায়, কিছু কিছু জায়গায় আছে, কিন্তু যেহেতু আমাদের ফাউন্ডার ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ ইচ্ছা প্রকাশ করেছেন যে এখানে সব রকমের স্কলারশিপ দেওয়ার জন্য, আমরা আগামী কালকে থেকে আমাদের ফর্ম দেওয়া শুরু হবে। আমাদের ফর্ম অফিস যে আমাদের ইয়েতে আছে ভুবনবন কলেজ নতুন নগরের পাশে, ওখানে এগারোটা থেকে তিনটার মধ্যে ফর্ম দেওয়া শুরু হবে এবং কাউন্সিলিং করে স্পট অ্যাডমিশনের, যাতে কারণ আপনি জানেন যে টেনশনে থাকে স্টুডেন্টরা, কোথায় ভর্তি হবো কি না, আমরা স্পট অ্যাডমিশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তার জন্য আপনাদের সহযোগিতা চাই। এখানে যারা গণ্যমান্য আমাদের সাংবাদিক বন্ধুরা এসেছেন, এবং স্পেশালি স্পেশালি যেটা আমরা ঘোষণা করতে চাইছি, প্রেস ক্লাব বা মিডিয়া পার্সনের ফ্যামিলির কেউ ভর্তি হলে ওই সাবসিডিও থাকবে আমাদের কলেজে, এটা আমরা স্পেশালি ঘোষণা করছি। এই হচ্ছে মোটামুটি আমাদের কোর্সগুলি।
কতটা কোর্স নিয়ে শুরু হচ্ছে প্রথমবারের মতো?
কয়টা কোর্স নিয়ে শুরু হচ্ছে ম্যাডাম বলুন?
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ, শর্তাবলী প্রযোজ্য।